বিশ্ব কূটনীতির মঞ্চে চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও এক ধাপ উত্তপ্ত হয়ে উঠেছে তিব্বত ইস্যুকে কেন্দ্র করে। তিব্বত নিয়ে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপমূলক আচরণ এর প্রতিবাদস্বরূপ এবার যুক্তরাষ্ট্রের কয়েকজন কর্মকর্তার ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে চীন। এই সিদ্ধান্তের মাধ্যমে বেইজিং স্পষ্টভাবে জানিয়ে দিল, তিব্বতের মতো সংবেদনশীল বিষয়ে বিদেশি চাপ মেনে নেওয়া হবে না। চোদ্দ এপ্রিল চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ সম্মেলনে ঘোষণা দেয়, কিছু মার্কিন কর্মকর্তাকে আর চীনে প্রবেশ করতে দেওয়া হবে না, কারণ তারা তিব্বতের বিষয়ে খারাপ আচরণ করেছেন। এই পদক্ষেপটি এমন এক সময়ে নেওয়া হলো যখন কয়েক সপ্তাহ আগেই যুক্তরাষ্ট্র চীনা কর্মকর্তাদের ওপর অতিরিক্ত ভিসা নিষেধাজ্ঞা আরোপ করে। মূল অভিযোগ ছিল, ওয়াশিংটনের কূটনীতিক, সাংবাদিক ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের তিব্বতে ঢুকতে দেওয়া হয়নি। এরই জবাবে পাল্টা ব্যবস্থা নিয়েছে চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, তিব্বত নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং চীনের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ। লিন আরও বলেন, চীন সবসময় বন্ধুপ্রতিম দেশের পর্যটক ও ব্যবসায়ীদের তিব্বতে স্বাগত জানায়। তবে কেউ যদি মানবাধিকার, ধর্ম বা সংস্কৃতির অজুহাতে চীনের বিরুদ্ধে তৎপরতা চালাতে চায়, তা কখনোই গ্রহণযোগ্য হবে না। চীন স্পষ্ট করেছে, তিব্বতের উন্নয়ন ও স্থিতিশীলতা নিয়ে তারা আপোষহীন অবস্থান নেবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।